Anil Chaudhary is leading this contingent. Give them a big hand, ladies and gentlemen.
প্রতিবেশী বাংলাদেশ নির্বাচনকে ঘিরে অস্থির পরিস্থিতি, অন্যদিকে মাত্র 3 সপ্তাহ বাদে শহরে বসবে টি-20 বিশ্বকাপের আসর। এই দুটি বিষয় মাথায় রেখে শহরে আসন্ন প্রজাতন্ত্র দিবসে নিরাপত্তায় বাড়তি গুরুত্ব দিচ্ছে লালবাজার। নিরাপত্তা ক্ষেত্রে কোনো খামতি দাগ যাতে না লাগে, তার জন্য জোন ভাগ করে রেড রোডে নিরাপত্তার বন্দোবস্ত করা হচ্ছে। পাশাপাশি শহরের বাকি স্থানগুলির জন্য পথে নামছে কলকাতা পুলিশের অতিরিক্ত বাহিনী। এদিকে রেড রোডে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব।
Disaster Management Group of Kolkata Police.
তাকে যেন সার্থক করে তুলতে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের অভিবাদন মঞ্চের সামনে দিয়ে এগিয়ে চলেছে পিনাকা। আমরা দেখতে পাচ্ছি আরো একটি অসাধারণ সমর সম্ভার।
কুচকাওয়াজে অংশ নেবে ভৈরব ব্যাটেলিয়ন। 26শে জানুয়ারি রেড রোডে প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে অংশ নেবে ভৈরব ব্যাটেলিয়ন। ভারতীয় সেনার ইস্টার্ন কমান্ডের পক্ষ থেকে এই খবর জানানো হয়েছে। আগেই জানা গিয়েছিল যে এই প্রথমবার দিল্লির কর্তব্য পথে কুচকাওয়াজে অংশ নেবে সদ্য গঠিত ভৈরব ব্যাটেলিয়ন। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, তার আগে কলকাতায় চূড়ান্ত মহড়ায় অংশ নেয় এই ভৈরব ব্যাটেলিয়ন। এই ভৈরব ব্যাটেলিয়নকে সেনাবাহিনীর নতুন প্রজন্মের কমান্ড এবং নিয়ন্ত্রণ ব্যবস্থার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। কলকাতার রাজপথে মহিন্দ্রা ডিফেন্স দ্বারা নির্মিত যানবাহন সহ ভৈরব ব্যাটেলিয়নকে দেখা গিয়েছে। এর মধ্যে পঞ্চনাগ নামক ড্রোনও রয়েছে, যা 26শে জানুয়ারি কুচকাওয়াজে তাদের ক্ষমতা প্রদর্শন করবে। এই নবগঠিত ইউনিয়নগুলিকে 2025 সালে ভারতীয় সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করা হয়েছিল। ভৈরব নামটি নিজেই নির্ভীকতা, সাহস এবং ধ্বংসাত্মক শক্তির প্রতীক। ভৈরব ব্যাটেলিয়ন বর্তমানে সেনার মার্কোস এবং গরুড়ের মতোই অন্যতম দক্ষ এবং বিশেষভাবে প্রশিক্ষিত বাহিনী। জানা গিয়েছে, ভারতীয় সেনাবাহিনী ইতিমধ্যেই এই ব্যাটালিয়নের প্রায় 15টি তৈরি করেছে। বর্তমানে উত্তর এবং পশ্চিম ভারতের সীমান্তে এই বিশেষ প্রশিক্ষিত বাহিনীকে দায়িত্বে রাখা হয়েছে। ভবিষ্যতে মোট প্রায় 25টি ব্যাটালিয়ন তৈরি করার পরিকল্পনা রয়েছে। আধুনিক যুদ্ধ পদ্ধতির সমস্ত বিষয় ভৈরব বাহিনীর কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। ভৈরব বাহিনী সেনাবাহিনীকে নতুন এবং আধুনিক প্রযুক্তিতে সজ্জিত করবে, যা এটিকে অত্যাধুনিক নজরদারি পরিচালনা করতে এবং শত্রুর ওপর আক্রমণ করতে সক্ষম করবে। ভৈরব ব্যাটালিয়ন নতুন চিন্তাভাবনা, নতুন প্রযুক্তি এবং নতুন অপারেশনাল চাহিদার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। ভৈরব ব্যাটালিয়নের বিশেষত্ব কি? ভৈরব ব্যাটালিয়নের বিশেষত্বের মধ্যে রয়েছে ঘনিষ্ঠ যুদ্ধ প্রশিক্ষণ, রাতের অভিযান এবং নগর যুদ্ধ, আধুনিক অস্ত্র ব্যবস্থা এবং উচ্চ স্তরের শারীরিক ও মানসিক প্রশিক্ষণ। প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে ভৈরব ব্যাটালিয়নের অংশগ্রহণ ভারতীয় সেনাবাহিনীর আক্রমণাত্মক প্রস্তুতি এবং অপারেশনাল প্রস্তুতির প্রদর্শন করে। সেনাদের মার্চিং, অস্ত্র প্রদর্শন এবং শৃঙ্খলা দর্শকদের মোহিত করবে। তবে এবারও রেড রোডে প্যারেডে অংশ নিতে পারবে না কলকাতা পুলিশের মাউন্টেড পুলিশের ঘোড়ারা। রাজ্যপালের দিকে পেছন ফেরার শাস্তি। তৎকালীন রাজ্যপালের দিকে পেছন ফিরে দাঁড়ানোর শাস্তি। 4 বছর পরও সেই শাস্তির খাড়া উঠল না মাথার উপর থেকে। তাই এবারও রেড রোডের প্যারেডে অংশ নিতে পারবে না কলকাতা পুলিশের মাউন্টেড পুলিশের ঘোড়ারা।
তবে আসল ঘোড়াদের বদলে সেনাদের যান্ত্রিক রোবোটিক মডিউল দেখেই আশ মেটাতে পারবেন দর্শকরা। ঘটনার সূত্রপাত হয়েছিল 2022 সালের 26শে জানুয়ারি। সেদিনও ইস্টার্ন কমান্ডের সেনাদের প্যারেড দিয়ে শুরু হয় রেড রোডের কুচকাওয়াজ। ঘোড়া নিয়ে রেড রোডে কুচকাওয়াজ করে মাউন্টেন পুলিশ। ঘোড়ার উপর বসে স্যালুট দেন কলকাতা কমান্ডের পুলিশের আধিকারিক। 20টি ঘোড়া অত্যন্ত সুশৃঙ্খলভাবে পায়ে পা মিলিয়ে এগিয়ে যায়, কিন্তু দলছুট হয়ে গিয়ে গোলমাল সৃষ্টি করে পুলিশের ঘোড়া আইকনিক। তখন তার বয়স ছিল 11 বছর। যদিও কয়েক সেকেন্ডই এই ছন্দপতনের পরই আইকনকে কুচকাওয়াজে ফেরানো হয়, কিন্তু তারপর থেকেই সাধারণতন্ত্র দিবস এবং স্বাধীনতা দিবসে কুচকাওয়াজে কলকাতা পুলিশের ঘোড়া বাহিনী বা মাউন্টেন পুলিশকে কুচকাওয়াজে রাখা হয় না। সূত্রের খবর, এবছরের কুচকাওয়াজেও অংশ নেবে না মাউন্টেন পুলিশ। তবে কুচকাওয়াজে কলকাতা পুলিশের ট্রাফিক সার্জেন্টরা এগিয়ে আসবেন রেড রোড ধরে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.